খালি বলে বেচছেন না, আর আমাদের এখানে কেউ নেয় না। আদা এবছর পৌঁছে গেছে, আদা।
এলসির দাম বাড়বে, ওর সাথে সাথে দেশি দামও বাড়বে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে আজকে শ্যামবাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজার কেমন যাচ্ছে জানবো আমার বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
ভালো রাখছে। আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
বেচা কিনে এই শূন্যতা, মানুষ একদম খুব কম বেচা কিনে, তুলনামূলক বেচা কিনা নেই, মাল যাই আছে
মাল আছে কিন্তু বেচা বিক্রি নেই,
নেই, লোকজন আসতেছে, হইতে পারে দু একদিন পরে বেচা কিনা, এই আশায় আছে। কম, খুব কম বেচা কিনা,
খুব কম। শুনছি নাকি হাটের বাজার অনেকটাই বেশি।
হ্যাঁ, হাটের বাজার বেশি, হাটে মাল কম উঠতেছে, হাটে মাল উঠতেছে কম, মানে এখন তো বাজার ভালো না হইলে হাটে মাল নিবে না, সব চাঙ্গে মাল।
কম
এখন আর বাইরের পেঁয়াজ নাই, সেই হিসেবে মাল বাজার বাড়তি নাই। আমার তো মনে হয় এই বছরটা পুরোটাই দেশি মালেই চলবে, কোনো মাল বাইরের প্রয়োজন হবে না, কারণ মালের দাম এখন ওঠে না।
হবে না।
যদি প্রয়োজন হইতো দেশি মাল 100 টাকা হয়ে যেত, ওই দেশি মাল তো সেই 50 টাকা হইলো না ভালো মাল।
আচ্ছা, হাটের চাইতে এখানে আজকের বাজার কেমন?
হাটে আজকে 1800 টাকার উপরেও বাজার গেছে পাবনায়,
1900 2000 গেছে না
2000 ওটা হলে একদম মাথা, 1900 ধরা যায়, 18-র উপরে 1850, 1880 এরকম গেছে। এটা হইলে আমাদের শ্যামবাজারে যেটা দেয়, হ্যাঁ, আর যেটা 1900 2000 ওটা এখানে আসে না, ওটা বাছাই কিন্তু রাজশাহী ভান্ডার বা নানান জায়গায় ওটা যায়, ওটা কোয়ালিটি আলাদা আলাদা, ওটারে শুনয়, কিন্তু আমাদের দেয় 1900 ভিতরেরটা।
যেটা দেয়, রাইট? ওইটা মনে হয় ইয়া বিক্রি করে রাজশাহী ভান্ডার আলাদা, ওটার দামও আলাদা।
1900 টাকার মালটা এখানে 52 টাকার উপরে পড়ে, আর আমরা সে মালটা আমরা 50 টাকা দামই চাই।
আচ্ছা, অবস্থা খুবই খারাপ।
তাহলে ওই ব্যাপারীদের কি অবস্থা আছে? তারা খালি বলে বেচছেন না, আর আমাদের এখানে কেউ নেয় না, বাধ্য দুই বস্তা আমাদের সাইড হইলেও করতে হয়। আদা এবছর পৌঁছে গেছে, আদা খায় নাই,
আদা খায় না, আদার দাম তো মনে হচ্ছে পেঁয়াজের চেয়ে দাম কম, এই অবস্থা হয়ে গেছে।
দাম কম, 10 টাকা 15 টাকা 20 টাকা 30 টাকা আদার কেজি।
আচ্ছা, এই কেরালা আদাগুলো কেমন বিক্রি করছেন আপনার ভাইয়া?
ঈদের আগে 60 65, আর এখন ওগুলো তো ওইগুলো 70 75 বেচছিলাম, এখন ওটা 50 টাকাও খায় না, 40 টাকা, 40 40 35।
এখন কত বিক্রি করছেন এটা? এখন কত? 50 টাকা খায় না এইটা, তাই এই আদাটা
এটা তো এটা একটু পরের আদা, এটা বলে 60 58 টাকা বেচতে, ওই 50 52 টাকা খায়।
খায়। ফরিদপুরের রসুন এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা ফরিদপুরের 75 76 74,
75 76 খাচ্ছে।
হ্যাঁ 75 খাচ্ছে একটু মোটাটা।
আর নাটোরের রসুন কি আছে?
নাটোর, এগুলো সব নাটোর, এটাও 72 73 75।
এর কত বিক্রি করছেন? খাচ্ছে
হ্যাঁ, ওটা খাইছে 72 73 এরকম খাইছে, ছোট বস্তাটা, মোটাটা, এটা আবার 70-এর নিচে।
খাচ্ছে। আচ্ছা, আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এই সাইডের চায়না রসুন
এগুলো 115, 20, 25।
100,
115, 120।
115, 120, মানে অফ হোয়াইট, হোয়াইটের দাম মানে আরেকটু বেশি নাকি?
হ্যাঁ, এটা 15, এটা 10। হ্যাঁ, হোয়াইট, হোয়াইট 30, হোয়াইট একটু বেশি।
একটু বেশি। আর এই যে আলু কত যাচ্ছে দাদা?
আলুর বাজার হিসেবে 14 টাকা বেচতে পারলে, কিন্তু লাল 13 টাকার উপরে খাইতেছে না।
মানে এটা কোয়ালিটি ওই রকম না নাকি?
না না, 13, 12.5, 13, 13.5 এরকম।
আচ্ছা, আর ভালো মানের আলু কত বিক্রি হচ্ছে এইটা?
ভালোটা ডায়মন্ড, এটা 15 টাকা, 14.5 টাকা বিক্রি হইতেছে।
15 টাকা, 14.5 টাকা। এটা রাজশাহী নাকি?
না না, ডায়মন্ড মুন্সিগঞ্জ, কিন্তু মাল ভালো।
মুন্সিগঞ্জের ডায়মন্ড, এটা 15 টাকা 14.5 টাকা বিক্রি হচ্ছে।
ডায়মন্ড 14.5 টাকা। হ্যাঁ,
বাজার আলুর দাম আর কেমন হতে পারে মনে হচ্ছে এবার?
আলু তো পর্যাপ্ত, এখন বোধহয় স্টক ছাড়তেই পারে নাই। এখনো গোলা যদি আরো এরকম এক মাস চলে তাহলে আলু আছে এখনো, দেশে অভাব নেই।
আলুর অভাব নেই, গোলার আলুই শেষ হচ্ছে না এখন পর্যন্ত।
মানে আলু বাংলাদেশ যেমন স্বয়ংসম্পূর্ণ কোনোটাই না, তাহলে আলু তো স্বয়ংসম্পূর্ণ।
না, এবার প্রোডাকশন বেশি হয়েছে, দাম কমে গেছে, কৃষক লসে পড়েছে, যারা রাখছে হিমাগার পার্টি তাদেরও লসে হয় কিনা সে দেখার পালা,
হয় কি, এত ডিস্টেন্স তো ভালো না।
এতটা ভালো না
যেমন গত বছর বেশি লাভ করাতে এবছর ধরা, যদি গত বছর লাভ অত না হইয়া কেজিতে 2-3 টাকা হইতো, তাই এবছর কিন্তু মানুষ ধরা হইতো না।
এবার।
আমরা শুধু দেখি এবছর ধরা, কিন্তু গত বছর যে ডবলের বেশি টাকা নিয়ে গেছে, টাকাটা কার পকেটে গেছে, এ কারা নিছে? এই আলু কৃষকই তো নিয়েছে না, আপনি পাইছেন না আমি পাইছি, ব্যাপারী পাইছে, ব্যবসায়ী সবাই পাইছে।
না, কৃষক পেয়েছে, যারা রাখি পার্টি আছে, ব্যাপারী আছে, সবাই পেয়েছে।
কিন্তু এবছর ধরাতে এভাবে সবাই খাইতেছে, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসই ভালো না।
হ্যাঁ, অতিরিক্ত কোনো জিনিসই ভালো হচ্ছে ভালো।
কিন্তু গত বছর অতিরিক্ত হওয়ার কারণে কিন্তু আমাদের মনে হয় এবছর এই পরিবেশটা হয়ে দাঁড়াইছে।
আজকে পেঁয়াজ কেমন বিক্রি করতেছেন?
এটা বেশি 49, 50।
এর এই ক্রস 49, 50।
হ্যাঁ, 49।
আর এই সাইডের মালটা
এটা হলো 45 টাকা।
45 টাকা বিক্রি করছেন, রাজবাড়ি 45 টাকা। আর এই সাইডের মালটা কত বিক্রি করছেন?
এটা পাবনা, এটা 50টা বেচতে বলে, একটা কম বেশি বেচছি।
এটা পাবনা, এটা কি, এটা ক্রস নাকি?
হ্যাঁ, সব করে।
আচ্ছা, আর এই ভিতর সাইডে কি মাল রাখছেন?
ওটা ফরিদপুর, ওটা মাল মোটা বাছা, ওটা কটা 47টা বিক্রি করছি, 8 টাকা বেচতে বলতেছে।
হ্যাঁ, কত বিক্রি করছেন?
ওটা মাল রাজবাড়ির মোটা মাল,
আচ্ছা, রাজবাড়ি মোটা মাল। আর ওই যে ইয়ারপুর মাল, সুখসাগর মাল কি অবস্থা?
ওটি নাই, মোটা হলে 50 টাকা খাইবে, নাই মা ওখানেই শেষ।
ওটা যায় নাই। এটা তার মানে বাজার অনেকটাই নিয়ন্ত্রণে আছে, বোঝা যাবে 2-4 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণে আছে। হ্যাঁ হ্যাঁ
মানুষ যেহেতু ঢাকায় ঢুকছে, চাহিদা বাড়লে দামটা কিছুটা এদিকে ওদিকে হতে পারে।
হ্যাঁ, বেশি। হ্যাঁ,
ঠিকানা?
Messrs Sadar Bitan, Shyambazar, Lalkuthi, 01718400121।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো আমার শহীদুল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটাইলেন?
কাটছে আল্লাহর রহমতে ভালোই।
কাটছে মোটা ভালোই।
জি জি।
বাজার তো এতদিন মানুষজন ছিল না, একটু কম ছিল,
আর এ কদিন তো বেচা কিনা খারাপ ছিল, লোকজনই ছিল না ঢাকা।
কিন্তু আজকে যেভাবে মানুষ ঢুকতেছে ঢাকা শহরে, কালকের থেকে তো বাজার সেই রকম জমে যাবে।
আর লোকজন যেভাবে আসতেছেন আল্লাহ দিলে বেচা কিনা শুরু হবে কালকে থেকে।
কালকে থেকে শুরু হবে, আপনারা সেই আশায় বসে আছেন।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে শুরু হবে বেচা।
বাজার মানে মানুষ
বাজার যা কমছে এর থেকে আর কমবে না, বেচা কিনা হইলে বা দাম বেড়ে যাবে।
কমবে না, বাড়বে।
জি,
বেচা বিক্রি হলেই দাম বাড়বে, কেননা দেশীয় বিশেষ করে রসুন পেঁয়াজের প্রচুর চাহিদা আছে,
বেচা বিক্রি হলে দাম বেড়ে যাবে। হ্যাঁ, চাহিদা আপনার যাদের যা ঘরে যা ছিল ঈদের আগেই শেষ করে দেশে গেছে, এখন সবাই তো বাজার টাজার করতে হবে। তা আপনার দেখা যাচ্ছে কাল পরশু থেকে বেচা কিনা হবে আল্লাহ দিলে, সমস্যা নেই।
বেচা বিক্রি হবে।
হ্যাঁ,
এলসি পেঁয়াজ তো নাই বললেই চলে, কোনো কিছুই নেই,
না এলসি পেঁয়াজ নাই। এলসি পেঁয়াজ থাকলে সবচেয়ে ভালো ব্যবসা হয়। এলসি থাকলে মানুষ কয় যে এলসি না আসলে আমাদের ভালো, এলসি আসলে আরো ভালো।
ভালো কম্পিটিশন শুরু হয়,
এলসি আসলে পারে কম্পিটিশন এসে আপনার ওই বাজার এসে বেচা কিনা হয়, হয়তো এলসির দাম বাড়বে, ওর সাথে সাথে দেশি দামও বাড়বে।
এটাই বাস্তবতা।
এলসি না থাকাতে খালি মানুষ মোটা মোটা, দেশি মাল এত মোটা কই পাবে?
মোটা এবার কিন্তু
দেশি এলসি মালটা যে মাল মোটাটা, মোটা মাল আসলে এবার ওই মোটা মাল কিছুদিন চলতো, এরপরে আবার ওই চিকন মালের চাহিদা হয়তো। এই চিকনের জন্য দেশি মালটা খাইতে ভালো।
হ্যাঁ,
তা এই জন্য এলসি আসার দরকার আছে। এলসি আসলে পারে ব্যবসাটা ভালো হবে।
কিন্তু মোটা মাল তো এখনো 50-52 বিক্রি হয়।
50-52 এলসি আসলে পারে আরো বেচা কেনা ভালো হবে।
যাক,
এলসি না আসাতে আরো বেচা কেনা খারাপ হয়তো বেশি।
আজকে এই মোটা মালটা কত বিক্রি করছেন?
মোটা মাল এটা বিক্রি করতে 47 টাকা,
47 টাকা। কোথাকার মাল এটা?
এটা পাবনা।
পাবনা। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এ মাগুরা বেচছে আপনার 45 46।
এটা মাগুরা 45-46।
হুম হুম।
আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
ওটা বেচে 47, ফরিদপুর মোটা মাল
ফরিদপুর মোটা মাল 47 টাকা বিক্রি করছেন।
47 টাকা।
আর এই সাইডে মাল কত বিক্রি করছেন?
ওটা বেচে 47 মোটা ফরিদপুর।
এটাও 47 বিক্রি করছেন।
হুম হুম।
কালকের থেকে তো দাম বাড়বে আশা করছি আমরা, বেচা বিক্রি হবে, মানুষও মানে ঢাকা মুখী হয়ে গেছে আজকে তো।
আশা করা যায় যে বেচা কেনা হবে কালকে থেকে। জি,
বিশেষ করে
আজকে প্রচুর লঞ্চে যেভাবে মানুষ আসছে।
আজকে গুলিস্তান থেকে আমাকে এইটুকু রাস্তা সদরঘাট পর্যন্ত হেঁটে আসতে হয়েছে, এত মানুষের ঢল। আল্লাহু আকবার। ভাইজান, আজকে রসুন বিক্রি করছে কত?
রসুনের বেশি 84 মোটাটা,
এটা 84। কোথাকার মাল এটা?
এটা নাটোর।
নাটোরের 84।
আর মিডিয়াম 75, আর চিকন বিক্রি হচ্ছে 65 টাকা।
চিকন 65 আর মিডিয়াম 75 টাকা বিক্রি হচ্ছে।
মিডিয়াম 75 টাকা।
তার মানে বাজার কালকের থেকে জমবে আশা করা যাচ্ছে, বাজারের গতি প্রকৃতি দেখেই বোঝা যাচ্ছে।
জি জি, আশা করা যায় আল্লাহ। হুম হুম।
আচ্ছা, ঠিকানা কি ভাইয়া?
আমাদের ঘরের নাম Messrs New Panitala, Shyambazar, Dhaka.
Mobile number দিবেন?
Mobile number 01715978036।